শুনেন, এত দেরি ফেসাল পেরে না, বিলি বিলি দিয়ে দিয়ে একটু সুখ দিয়ে যান, পরে দুপুর বেলা ফ্রেশ হয়ে যাইবনি।
এই যে ভাবি, বাগানের নিচে থাকড়াটা উঠাইলাম, এই যে বাজাইলাম ভাবি, এইটা আমি কাইট্টা দিলাম।
আস্তে আহেন ভাই, আসেন আসেন।
আরে এই বিষয়টা হইল গিয়া যে ঘরের মধ্যে তো, ঘরের মধ্যে করার মজাটাই আলাদা, মানে মজা মজা মজা।
হ্যাঁ, হ্যাঁ, বুঝবার পারছি।
হ্যাঁ,
মজা তো সব জায়গায় তো ভালো লাগে, কিন্তু ঘরের ভিতরে আসলে মজা একটু বেশি লাগে।
হ্যাঁ, কি সুন্দর পরিবেশটা, কি সুন্দর বাগান। হ্যাঁ, বাগানের ফুল একেবারে টপ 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 করতেছে। হ্যাঁ,
হ্যাঁ, ঠিকই কইছেন, কিন্তু আমার যে জামাই, আমার বাগানের দিক তার কোনো খেয়ালই নাই, বুঝছেন?
এই যে দেখেন, যার বাগান সে কিন্তু ওই যে যত্ন নিতে পারে না, ওই সবসময় লোকজন ভাড়া রাখা লাগে, কামলা রাখা লাগে, তাহলে বাগানে যত্ন নেয়, তাই না?
হ্যাঁ, শুনেন, যেহেতু ওর বাগান আপনার কাছে বইগা দিছে, আর আপনি সুন্দর করে বাগানটারে নিড়াইবেন, ঘাস উঠাইবেন, হাতাইবেন, লাড়াচাড়া কইরা বাগানটারে ফুটিয়ে তুলবেন।
এইটাই করতে হইব। হ্যাঁ হ্যাঁ, আহা, দেখেন ভাবি, আমি আপনার এই বাগানের ফুল দুটারে কি সুন্দর কইরা ঝালাকে ঝালা মানে নাচাইয়া একেবারে যত্ন কারে কয়। আরে আমি হইলাম একেবারে চোখামের মানুষ।
হ্যাঁ, দেখতেই বোঝা যায় যে আপনি খুব কাজের।
কাজের না ফাজের এটা বুঝবেন বিছনায় নিয়ে গেলে।
বিছানায় তো অলরেডি চলে আসছি,
হ্যাঁ,
এখনো কি খালি কথা কয়ে সময় পার করবেন নাকি কিছু আনা নেওয়া করবেন?
আসলে ভাবি বলছে কি, এরকম ফুটন্ত ফুল তো দেখি নাই, মানে দেখা মাথায় যেমন কেমন একটা ক্রিক ক্রিক করতেছে।
হ্যাঁ, এইরকম ফুল দেখে যেন মাথায় কিট কিট করতেছে, এখন ওই ফুলের মধুটা খাইলে শরীর পুরাটাই ঠান্ডা হয়ে যাবে।
এই জন্য একটু মন ভরে দেখতাছি।
দেখেন,
খাইতে গেলে যত দ্রুত খামু তত তাড়াতাড়ি শেষ, তাই না?
হ্যাঁ,
আবার হে ডাকে নাকি না, হে আবার পালাইছে, হে কইছে সুন্দর কইরা কাজ কাম কইরা পরে যাইতে। সকালে গোসল করছেন কে?
সকালে গোসল কেমনে করবো? গোসলের কাজ হইলে তো গোসল করবো, বোঝে না।
ও, তাইলে দুপুরে গোসল করবেন।
হ্যাঁ, আপনার লগে আমার এই সময় দিতে কইছে না, আপনার এই সময় দিয়া পরে যায় সুন্দর করে সাবান দিয়ে ডলে ডলে গোসল করব।
হ্যাঁ বুঝছি, আর না পেঁচাইয়া সুন্দর করে শুয়ে পড়েন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এনে এনে এনে, হ্যাঁ আমি সুন্দর করে মনে করুন যে নিচে থেকে বাগানে যত্ন নেওয়া শুরু করুন, বাগানে যত্ন। ওই ভাবি, ভাবি এই নিচে এরকম কুচকুচাকে
হ্যাঁ, এই নিচে কুসকুসা মানে কালো জায়গা তো কালোই থাকে, ব্যাক কর।
না না, বিষয়টা ওরকম না, বিষয়টা যে বাগানের যে এই যে আগাছাগুলা, এগুলা গাছের থেকে বেশি মোটা হইছে।
শুনেন, এত দেরি ফেসাল পেরে না, বিলি বিলি দিয়ে দিয়ে একটু সুখ দিয়ে যান, পরে দুপুর বেলায় ফ্রেশ হয়ে যাইবনি।
এই যে ভাবি, বাগানের নিচে থাকাটা উঠাইলাম, এই যে বাজাইলাম ভাবি, এইটা আমি কাইটা দিলাম।
হুম, আস্তে।